একটা পাকিস্তানি ব্লগার গিয়েছে বিদেশে, পাকিস্তানের ছবি বিদেশে কী রকম এইটা দেখুন। পাকিস্তানি ব্লগারটা বিদেশে গিয়েছে এবং যখন বলে যে সে একজন পাকিস্তানি, তখন বিদেশে ওই লোকটা কীভাবে কমেন্ট করেছে দেখুন, দাড়ি দেখিয়ে এবং কীভাবে যে বোম ব্লাস্ট করছে একজন টেররিস্ট হিসাবে, সেই ছবিটা দেখিয়েছে। শুধু এই ভিডিওটা প্রথম দেখুন।
I'm from Pakistan.
Pakistan?
Yes.
Allahu Akbar.
Oh. No, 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 no. भाई साहब, भाई साहब, देखो। No, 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 no. बहुत शर्म की बात है भाई साहब कि हमारा नाम इन चीज़ों की वजह से मशहूर हो गया। शर्म की बात है, शर्म का मुकाम है हमारे लिए। और इस हिस्से को मैं काटने वाला नहीं हूँ, इस हिस्से को मैं लगाने वाला हूँ वीडियोस में। उसकी वजह ये है ताकि हमारे लोगों को पता चल जाए कि हमारा नाम इस तरह कैसे।
এবার ভাবুন, সারা বিশ্ব পাকিস্তানকে কী নজরে দেখে? একজন টেররিস্ট কান্ট্রি, যেখান থেকে টেরারিস্ট প্রডিউস হয়, সেরকম একটা কান্ট্রি হিসাবে দেখে। আর এর আগেও অনেক ঘটনা দেখেছি যে ওরা টেরারিস্টকে প্রশ্রয় দিতে, টেরারিস্টকে আমাদের কান্ট্রিতে পাঠাতে বা বিভিন্ন জায়গায় টেরারিজম করতে ওদেরকে বারবার দেখা গিয়েছে। সেই জন্য হচ্ছে এখন সারা বিশ্ব পাকিস্তানকে একমাত্র টেররিস্ট কান্ট্রি হিসাবে দেখে।